প্রিয় শিক্ষকগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের নীতিমালা নিয়ে আমি ভিডিও বানানোর কথা ছিল, যে কোনো দুটি পৃষ্ঠা নিয়ে আলোচনা করার কথা ছিল। আসলে আজকে ওই টপিক্সটা না নিয়ে আপনারা যে টপিক্সটা নিয়ে খুবই প্রশ্ন করেছেন সেই টপিক্সটা নিয়ে আলোচনা করব। আসলে আপনারা আমার ভিডিও থাম্বনেলের যে টাইটেল দেখে আপনারা বুঝে গেছেন যে আমি কী নিয়ে আলোচনা করতেছি। আমি তিনটা জিনিস নিয়ে আলোচনা করব। যেমন আপনারা এই যে দেখতেছেন নীতিমালা, গেজেট, আরেকটা হলো কি প্রজ্ঞাপন। আপনারা কিন্তু আমাকে বারবার প্রশ্ন করতেছেন গেজেট কবে হবে, প্রজ্ঞাপন কবে হবে, নীতিমালা কবে হবে। আপনারা ভাবতেছেন এই প্রত্যেকটা জিনিসই একই জিনিস। আসলে প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা জিনিস। এটা নিয়ে ব্যাখ্যা করব আলাদা আলাদা জিনিস। এবং আপনাদের প্রজ্ঞাপন বা গেজেটটি কবে হবে সেটি ইতিমধ্যে আপনারা জানেন, তারপর আমি আপনাদেরকে বলে দিচ্ছি আগামী দশ তারিখ থেকে পনেরো তারিখের যে মধ্যে যে কোনো দিন আপনাদের গেজেট অথবা প্রজ্ঞাপনটি প্রকাশিত হয়ে যাবে। খুবই সিক্রেট ব্যাপার। তারপর আমি বলতেছি কেন, কেননা আমাদের যে মাদ্রাসা মাদ্রাসা ও কারিগরি শিক্ষা মন্ত্রণালয় যে সচিব স্যাররা আছেন, অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব এবং আমাদের যে সচিব স্যার আছেন, ওনারা খুবই আন্তরিক মাদ্রাসার প্রতি। ওনারা খুবই দ্রুত কাজ করার চেষ্টা করতেছেন। তারা এতটা আন্তরিক, তাদের সাথে কথা না বললে আপনারা বুঝতে পারবেন না। খুবই আন্তরিক স্যাররা। হ্যাঁ, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন আপনাদের নীতিমালা সম্পূর্ণ রেডি, প্রজ্ঞাপনও রেডি, গেজেটও প্রায় প্রস্তুত হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। এটা যে কোনো মুহূর্তে আপনাদেরকে দিয়ে দিবে। গেজেট, প্রজ্ঞাপন, নীতিমালা এগুলো সবই দিয়ে দিবে। তারা সবই কাজ করতেছে, তারা কিন্তু বসে নেই। আপনাদের যদিও বলেছে একত্রিশ মার্চের মধ্যে দিবে। দেখেন আপনারা নীতিমালাটি আমি অলরেডি আপনারা নীতিমালাটি আমার এই যে ফ্রন্ট পেজটি দেখতেছেন মার্চে দুই হাজার পঁচিশ সালে প্রণীত। আর এখানে কি কি পরিবর্তন হয়েছে ইতিমধ্যে আপনারা জেনে গেছেন। সো আমি এখন আপনাদের এই আসলে নীতিমালাটা কি, প্রজ্ঞাপনটা কি, গেজেটটা কি, এটা নিয়ে আলোচনা করব। তাই গুরুত্বপূর্ণ কথাটা আমি কিন্তু বলে দিছি, আপনাদের গেজেট প্রজ্ঞাপন কবে প্রকাশিত হতে পারে এবং এরই মধ্যে প্রকাশিত হবে ইনশাআল্লাহ, এমনই ইঙ্গিত আপনারা পেতে পারেন বা আমি পেয়েছি, তাই আপনাদেরকে জানালাম। ঠিক আছে, আপনারা আবার অনেকে প্রশ্ন করতে পারেন পনেরো তারিখ পার হয়ে গেছে, একত্রিশ পার হয়ে গেছে, এখনও প্রজ্ঞাপন দিল না কেন, স্যারের কথা, স্যারের এক মুখে কত কথা। আসলে দেখেন ওনারা কিন্তু আপ্রাণ চেষ্টা করতেছে। আর যারা আমার ভিডিওটা ফুল দেখেন না, বলেন বারবার আমি একই কথা কেন বলি, এই জন্যই বলি। অনেকে আমার ফুল ভিডিওটা দেখেন না, একটু একটু ধৈর্য সহকারে দেখেন। আচ্ছা চলুন আমি প্রথমে গেজেট নিয়ে আলোচনা করব। বাংলাদেশ গেজেট দেখেন, এই গেজেটটা হলো একটি সত্যায়িত, মানে এটা রাষ্ট্রপতির আদেশ ক্রমে এই গেজেটটি প্রস্তুত হয়। হ্যাঁ, সংবিধান যেমন আছে না, এই সংবিধানে গেজেট আকার আছে, কিন্তু সংবিধানটা গেজেট আকার আছে। এই গেজেট মানে কি? একেবারে সত্যায়িত করা। কার থেকে সত্যায়িত করা? এটা ডাইরেক্ট রাষ্ট্রপতির বা প্রধানমন্ত্রী যিনি আছেন তাদের যে রাষ্ট্রপতির তে সত্যায়িত করা, মানে রাষ্ট্রপতি এটাকে সিল সাপ্পড় মেরে দেবে। বাংলাদেশ গেজেট, এখানে গেজেটে একটা অন্তর্ভুক্ত হবে। সেটা যদি বছরের শুরুতে হয় তাহলে তো অতিরিক্ত সংখ্যা হবে না। আর যে যে গেজেটটা প্রকাশিত হয়েছে সেই গেজেটের অতিরিক্ত যদি নতুন করে কোনো গেজেট হয় সেটা অতিরিক্ত সংখ্যা হিসেবে প্রকাশিত হয়। যেমন দেখেন এখানে একটি প্রাইমারির একটা গেজেট আছে, দেখেন দুই হাজার উনিশ সালে। হ্যাঁ, এই প্রাইমারি দেখেন এই যে সংক্ষিপ্ত শিরোনাম শিরোনামটি হলো এই বিধিমালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ নামে অভিহিত হবে। মানে যে উনিশ সালে যে গেজেটটি প্রকাশ হয়েছে সেটা। আর আপনাদের যে গেজেটটি প্রকাশিত হবে সেটাই তো প্রকাশিত হবে সরকারি ইবতেদায়ী মাদ্রাসা মাদ্রাসা নীতিমালা, সেটা আপনারা অলরেডি জানেন, জনবল কাঠামোর নীতিমালা যেটা, সেটাই সেটা সেখানে শিক্ষক নিয়োগ বিধিমালাও থাকবে, অনেক কিছুই থাকবে। সেটাকে কি নীতিমালা হিসেবে গৃহীত হয় সেটা প্রজ্ঞাপন হলেই আপনারা জানতে পারবেন বা গেজেট হলেই জানতে পারবেন। হ্যাঁ, বাংলা তাহলে গেজেট সম্পর্কে আপনারা জানলেন। এই গেজেটটাই হলো কি প্রজ্ঞাপন। এই প্রজ্ঞাপনটি হয় এক পৃষ্ঠার, আর গেজেটটি হয় অনেকগুলো পৃষ্ঠার, ঠিক আছে? এই একটা পৃষ্ঠার মধ্যে তারা সারসংক্ষেপ দিয়ে প্রজ্ঞাপনটি দিয়ে বুঝিয়ে দেয় যে এটা এইটা সম্পূর্ণ করা হলো, একটি পেজের মধ্যে বা দুটি পেজের মধ্যে এটা করা হয়। আর গেজেটটা অনেক পৃষ্ঠার মধ্যে করা হয়, ওখানে সব কিছু উল্লেখ থাকে গেজেটে বা প্রজ্ঞাপনে। প্রজ্ঞাপনও উল্লেখ থাকে, গেজেট আর প্রজ্ঞাপন কিন্তু একই। হ্যাঁ, গেজেটটা হলো পুরো সত্যায়িত, আর প্রজ্ঞাপন হলো আপনাদের এই এই কাজটি করে দিতেই হবে, সরকার বাধ্য বা ওই রাষ্ট্র বাধ্য এই কাজগুলো করে দেবে। যে কথাগুলো উল্লেখ থাকবে প্রজ্ঞাপনে বা গেজেটে সেগুলো উল্লেখ করেই দেবে। এবার আসি নীতিমালা। নীতিমালা মানে একটি নিয়ম, নিয়মতান্ত্রিক প্রক্রিয়া, যে আপনার প্রতিষ্ঠানটা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা স্থাপন ও স্বীকৃতি পরিচালনা, জনবল কাঠামো এবং এমপিও সংক্রান্ত নীতিমালা দুই হাজার পঁচিশ, এই যে যে আছে এই নিয়মের মধ্যে আপনাকে থাকা লাগবে। নীতিমালাটা হলো নিয়ম, যে অতগুলো নিয়ম দিয়েছে এই নীতিমালা প্রকাশিত প্রকাশিত হওয়ার পরে যে নীতি নীতিমালাটা আপনারা পাবেন সেই নীতিমালার ভিতরে আপনাদেরকে চলতে হবে। ওই নীতিমালার ভিতরে থাকলেই আপনি একটি প্রতিষ্ঠান স্থাপন করতে পারবেন, মাদ্রাসা স্থাপন করতে পারবেন, স্বীকৃতি পাবেন, কোড পাবেন, রেজিস্ট্রেশন পাবেন, ইন নাম্বার পাবেন, এমপিও পাবেন, শিক্ষক নিয়োগ দিতে পারবেন, সব কিছু পারবেন। তাই এই নীতিমালা, এইটা হলো একটি কি নীতিমালা মানে নিয়ম। সো আপনারা তিনটা জিনিসই আপনাদেরকে নিয়ে আমি আলোচনা করলাম, তিনটা জিনিসই কিন্তু আলাদা জিনিস। প্রজ্ঞাপন, নীতিমালা এবং গেজেট। গেজেট আর প্রজ্ঞাপন প্রায় একই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু প্রজ্ঞাপনটা আসলে সারসংক্ষেপ হয় আর গেজেটটা পূর্ণাঙ্গ বিস্তারিত হয়। আপনাদের গেজেট কী হবে এখন আলোচনা করি। আপনাদের দেখেন এখানে আপনারা পাঁচই মার্চে দেখেন একটা চিঠি পাঠানো হয়েছিল আপনার ইয়াতে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে সারসংক্ষেপ। এই যে যে এখানে যা পাঠানো হয়েছে না, দেখেন এই যে যা পাঠানো হয়েছে না, এগুলোকেই কি গেজেট বা প্রজ্ঞাপন আকারে স্মারকলিপি করে দিবে। হ্যাঁ, এটাই এটাই সারসংক্ষেপ করে গেজেটে উপস্থাপন করবে ইনশাল্লাহ। এটা আপনারা দেখতেছেন।
লাগাই দাও।
আর যদি এই গেজেট গেজেটটি কি হবে না হবে, যদি এই এই যে এই পেজগুলো না থাকে তাহলে আপনারা চাইলে আমি আপনাদেরকে দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। whatsapp গ্রুপে দিয়ে দেবো ইনশাল্লাহ। আমার চ্যানেলের বা ভিডিওর ডিসক্রিপশনে whatsapp গ্রুপটি থেকে যাবে। সো আজ রাখি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।